আনসার্টেন হঠাৎ করেই কলকাতার উদ্দেশ্যে রওনা এবং মেট্রো রেলে ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি সবাই। প্রস্তুতি নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি মেট্রো রেলে মেট্রো রেলে চড়ার জন্য। আমরা নিউ মার্কেটের উদ্দেশ্যে রওনা দেব দমদম স্টেশন থেকে। টিকিট কাটার প্রস্তুতি চলছে চলছে আমাদের টিকিট কাটার প্রস্তুতি। হুম আমার সাথে আমার সাজ্জাদ ফ্রেন্ড, আমার বন্ধু রাশেদ, আর আছে হৃদয় ভাইয়া আছে, ফ্রেন্ড হৃদয় সাহেব। সবাই একসঙ্গে প্রস্তুতি নিয়ে যাওয়ার জন্য টিকিট কাউন্টারের কাছে গেলাম। দেখা যাক আমার বন্ধু টিকিট কাটবে। জায়গাটা বেশ সুন্দর গোছালো, সবাই পরিবেশ অনুযায়ী টিকিট কাটছে। আর দশ মিনিট পরে একটা ট্রেন আছে, সেই ট্রেনে আমাদের যেতে হবে, যাত্রা করতে হবে। আমাদের উনি বুঝিয়ে দিয়েছেন যে ওপরে চলে যেতে হবে সিঁড়ি দিয়ে। আমরা অবশ্যই এখন যাব। এখন নামার সময় হয়ে গেছে, সবাইকে নামতে হবে। একটু পরে আমরা আসছি আবার, সবাই থাকবেন আমাদের সঙ্গে। আমরা চলে এসেছি এখন নিউ মার্কেট এলাকায় কলকাতাতে। দমদম স্টেশন থেকে আমরা মেট্রো রেলে চলে এসেছি নিউ মার্কেট এলাকায়। সাথে আমার ফ্রেন্ডরা আছে, আর বাইরে আমাদের জন্য অপেক্ষা করছে আমাদের কিছু ফ্রেন্ড, সেখানে যাওয়া যাক।
এক্সিট করেছি, এখন চলে এসেছি। এখন এখন আমি সুইডেন এম্বাসির কাছাকাছি প্রায়। সবাই ভাববেন না যে আমি সুইডেনে চলে যাচ্ছি, প্রায় সুইডেনের একদম কাছাকাছি।
হ্যাঁ, এই তো আমাদের বন্ধু আমাদের বন্ধু এইমাত্রই আহ, Kolkata metro রেলে নিউ মার্কেট নিউ মার্কেট এলাকায় নাম।
আসো ফ্রান্স, আমরা এখন ফ্রান্স এম্বাসির পাশে। ফ্রান্স কি একদম ফ্রান্স।
হাই দাও। যাই হোক, অনেকগুলো সিঁড়ি পার হতে হচ্ছে, বেশ ভালো লাগছে, আবার একটু কষ্টও হচ্ছে অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি। চলে এসছে আমাদের আমার বন্ধুর গাড়ি দাঁড়িয়ে এসছে নাকি? বন্ধু তোমার গাড়ি নাকি?